হ্যালো ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি জাপানি বর্ণমালা হিরাগানা নিয়ে আলোচনা করব। জাপানি তিনটি বর্ণমালা রয়েছে, হিরাগানা, কাতাকানা, কাঞ্জি। হিরাগানা সাধারণত জাপানিরা ব্যবহার করে থাকে এবং কাতাকানা সাধারণত বিদেশি শব্দ যেগুলো সেগুলো ব্যবহৃত হয় এবং কাঞ্জি চীন থেকে আগত শব্দগুলোকে কাঞ্জি বলা হয়। এখন আমরা হিরাগানা বর্ণমালার সাথে পরিচিত হব। এখানে হিরাগানার মোট পাঁচটি ভাওয়েল রয়েছে, এ, I, U, A, O এবং কনসোনেন্টগুলো হচ্ছে কা, কা, সা, তা, না, হা, মা, ইয়া। প্রথম ক্ষেত্রে আমরা শুধু উচ্চারণ নিয়ে আলোচনা করব, পরবর্তীতে আমরা দেখাবো কিভাবে বর্ণমালাগুলো লিখতে হয়। প্রথমে আ, ই, ইউ, এ, ও, কা, কি, কু, কে, কু, কা, কি, কু, কে, কু, সা, she, সু, সে, সু, তা, চি, তু, তে, তো, না, নি, নু, নে, নো, হা, হি, হু, হে, হো, মা, মি, মু, মে, মু, ইয়া, you, you, রা, রি, রু, রে, রু, ওয়া, ও, উন।
さ、せ、そ、ち、つ、て、と、は、ひ、ふ、へ、ほ、ま、み、む、め、も、や、ゆ、よ、れ、ろ、
এখন আমরা আবার দেখি। আ, ই, আমার সাথে সাথে আপনারা বলুন। আ, ই, ইউ, এ, ও, আ, ই, ইউ, এ, ও। এবার কা, কি, কু, কে, কো, কা, কি, কু, কে, কো। তারপর সা, শি, সু, সে, সো, সা, শি, সু, সে, সো। তারপর তা, চি, তুসু, তে, তো, তা, চি, তুসু, তে, তো। তারপর না, নি, নু, নে, নো, না, নি, নু, নে, নো। কা, হা, হি, ফু, হে, হু, হা, হি, ফু, হে, হু। মা, মি, মু, মে, মো, মা, মি, মু, মে, মো। ইয়া, ইয়ো, ইয়ো, ইয়া, ইয়ো, ইয়ো। রা, রি, রু, রে, রো। ওয়া, ও।
আজকে আমরা শুধু উচ্চারণগুলো জানলাম, পরবর্তী ক্লাসে আমরা কিভাবে লিখতে হয় সেগুলো দেখাবো। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি ভিডিওতে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। Thank you সবাইকে।